আমরা এখন জানবো AK-47 এর ইতিহাস, বর্তমান ও কার্যপ্রণালী। প্রথমে আমরা AK-47 এর নামকরণ সম্বন্ধে জেনে আসি। AK-47 এর A আসে রাশিয়ান শব্দ Avtomat থেকে, যার বাংলা মানে স্বয়ংক্রিয়, আর K আসে এই অস্ত্রের প্রস্তুতকারক Kalashnikov এর নাম থেকে, আর 47 আসে এই অস্ত্রের প্রস্তুত সাল অর্থাৎ 1947 সালকে কেন্দ্র করে। এই সবগুলো মিলিয়ে এই অস্ত্রের নামকরণ করা হয় AK-47। AK-47 বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আগ্নেয়াস্ত্র। এটি একটি গ্যাস পরিচালিত স্বয়ংক্রিয় অস্ত্র। এর ডিজাইনার রাশিয়ার মিখাইল Kalashnikov. এ পর্যন্ত প্রায় 10 কোটিরও অধিক এই অস্ত্র বিক্রি হয়েছে এবং বিশ্বের প্রায় 50টিরও বেশি দেশের সামরিক বাহিনীতে এটি ব্যবহৃত হচ্ছে, যা কিনা দুনিয়ার সবচেয়ে বেশি ব্যবহৃত ও জনপ্রিয় rifle. AK-47 জনপ্রিয়তার অন্যতম কারণে সহজ ব্যবহার, নির্ভরতা ও রক্ষণাবেক্ষণ। এটাকে বিশ্বের প্রথম কার্যকর অটোমেটিক rifle ও বলা হয়। 1951 সাল থেকে এখন পর্যন্ত এটি ব্যবহৃত হয়ে আসছে। সৈন্যদের মধ্যে এর ব্যাপক জনপ্রিয়তার মূল কারণ হলো এর রক্ষণাবেক্ষণ। এটি জলে ভিজিয়ে, ধুলোয় রেখে বা এর উপর দিয়ে রাস্তা মেরামতের রোলার চালানোর পরও এটিকে ঠিক আগের মতোই ব্যবহার করা যায়, যা এর সমপর্যায়ের rifle এর ক্ষেত্রে একেবারে অসম্ভব। AK-47 এর অন্যতম বৈশিষ্ট্য হলো এর বুলেটের মারাত্মক ভেদন ক্ষমতা। একটি 7.62 মিলিমিটার বুলেটকে 715 মিটার পার সেকেন্ড গতিতে ছোড়ে, যা 8 ইঞ্চি কাঠ ও 5 ইঞ্চি কংক্রিটের দেয়ালকেও ভেদ করতে পারে। এছাড়া এতে কাস্টমাইজ বুলেটও ব্যবহার করা যায়। এতে single shot, burst of fire O grenade ছোড়ার সুবিধা আছে। নির্ভরতার দিক দিয়ে AK-47 অনন্য। AK-47-এ কখনো ব্যাকফায়ার হয় না। এটিকে দুনিয়ার যে কোনো স্থানে ব্যবহার করা যায়। তীব্র শীত, গরম, ভেজা আবহাওয়াতেও এর কিছু হয় না। অন্যান্য rifle এর তুলনায় AK-47-এর জ্যাম হওয়ার রেটও কম। বর্তমান বিশ্বের সব দেশেই AK-47-এর বিভিন্ন সংস্করণ rifle ব্যবহার করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীতে AK-47-এর চাইনিজ সংস্করণ টাইপ 56 ব্যবহৃত হয়। Kalashnikov এর পূর্ণ নাম মিখাইল তিমোফিয়েভিচ Kalashnikov. তিনি সাবেক সোভিয়েত সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট জেনারেল। 1919 সালে 10ই নভেম্বর সাইবেরিয়ার আলতাই অঞ্চলে কুরিয়া নামে একটি গ্রামে কৃষক পরিবারে তার জন্ম হয়। তিমোফেল ও আলেকজান্ডার Kalashnikov দম্পতির সপ্তম সন্তান তিনি। 1938 সালে তিনি সোভিয়েত রেড আর্মিতে যোগদান করেন। 24তম tank regiment senior tank commander হিসেবে পদোন্নতি পান তিনি। 1941 সালে অক্টোবরে ব্রায়ানাঙ্কে তিনি জার্মান বাহিনীর গুলিতে মারাত্মকভাবে আহত হন। আহত হওয়ায় তিনি 6 মাসের ছুটিতে ছিলেন। ছুটিতে থাকাকালে তার একটি নয়া কার্বাইন তৈরির ধারণা মাথায় আসে। নিজের ধারণাকে কাজে লাগাতে তিনি যান মাত্রাই অস্ত্র কারখানায়। কর্তৃপক্ষ তাকে তার উদ্ভাবনী ক্ষমতা ব্যবহারের সুযোগ দেয়। তিনি আমেরিকার M1 এবং জার্মান SIG 44 ডিজাইনের সর্বোত্তম কৌশল সমন্বয়ে একটি স্বয়ংক্রিয় rifle তৈরির সিদ্ধান্ত নেন। 1944 সালে তিনি একটি কার্বাইনের ডিজাইন তৈরি করেন, কিন্তু তার ডিজাইন কর্তৃপক্ষের পছন্দ হয়নি। তবে ব্যর্থ হয়ে তিনি দমে যাননি। 1946 সালে তার উদ্ভাবিত AK-47-এর পূর্ববর্তী রূপ AK-46 সরকারিভাবে সামরিক বাহিনীতে পরীক্ষা করা হয়। 1947 সালে রেড আর্মিতে কয়েকটি নির্দিষ্ট ইউনিটে তার rifle গ্রহণ করা হয়।
1949 সালে প্রতি মিনিটে 600 গুলি বর্ষণে সক্ষম তার উদ্ভাবিত rifle সোভিয়েত সেনাবাহিনীতে পূর্ণমাত্রায় চালু করা হয়। 2 বছরের মধ্যে AK-47 Soviet সেনাবাহিনীতে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। সে সময় থেকে এ rifle সোভিয়েত ইউনিয়নের একটি অন্যতম রপ্তানি সামগ্রীতে পরিণত হয়। AK-47 অত্যন্ত কার্যকর ও নির্ভরযোগ্য হয়। ভিয়েতনাম যুদ্ধে মার্কিন বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি M16 rifle ফেলে দিয়ে এ অস্ত্র গ্রহণ করেন। এ পর্যন্ত 10 কোটিরও বেশি AK-47 rifle নির্মাণ করা হয়েছে। 50টিরও বেশি দেশ ও অসংখ্য গরিলা গ্রুপ এই অস্ত্র ব্যবহার করছে। আকাশচুম্বী জনপ্রিয়তা সত্ত্বেও সোভিয়েত যুগে AK-47 রাইফেলের প্যাটার্ন সংস্করণ না করায় Kalashnikov এর আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। 1949 সাল থেকে তিনি উদমার্টিয়ার ইভবেসকে বসবাস করেন। 7.62 mm ক্যালিবারের rifle উদ্ভাবন করার জন্য তিনি স্টালিন মেডেল লাভ করেন। বর্তমানে বিভিন্ন ডিজাইনের AK-47 rifle পাওয়া যায়, কিন্তু এ সবগুলি রাশিয়ার তৈরি না। বিভিন্ন সময় রাশিয়ার এই অস্ত্র অন্যান্য দেশের হাতে পড়ায় তারা এই অস্ত্রের কার্যক্ষমতায় মুগ্ধ হয়ে নিজেরাই অস্ত্র বানাতে আগ্রহী হয়ে ওঠে, যার ফলে বর্তমানে বিভিন্ন ধরনের AK-47-এর দেখা মেলে। এদের মধ্যে সবথেকে জনপ্রিয় হাঙ্গেরিয়ান AK-47। 1956 সালে রাশিয়া আর হাঙ্গেরির মধ্যকার যুদ্ধে রাশিয়া পরাজিত হলে হাঙ্গেরিয়ানদের হাতে সর্বপ্রথম এই অস্ত্র আসে, আর এরপর থেকে তারা নিজেরাই এই অস্ত্র বানাতে থাকে। আর বলাই বাহুল্য যে রাশিয়ানদের তুলনায় বর্তমান হাঙ্গেরিয়ানদের AMD-65 ভার্সনের AK-47 বর্তমান বাজারে রাশিয়ার AK-47 থেকে অনেক বেশি জনপ্রিয়, কিন্তু এ জনপ্রিয়তায় ভাগ বসায় চায় না। 1988 থেকে 1989 সালের মধ্যে প্রথম চায়না তার AKS-762 ভার্সনের AK-47 বানাতে শুরু করে। খুব কম দাম হয় আর কার্যক্ষমতায় অনন্য AK-47-এর মতো হওয়ার কারণে খুব সহজে এটি তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠে। বিগত বছরগুলি ধরে এটি বিশ্বের সবথেকে জনপ্রিয় AK-47। বেশি না, ব্ল্যাক মার্কেটে মাত্র 20 থেকে 25 হাজার টাকায় আপনিও চাইনিজ AK-47 কিনতে পারেন। AK-47 এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে 1983 সালে মোজাম্বিক তাদের জাতীয় পতাকায় AK-47-এর ব্যবহার শুরু করে। AK-47 যদিও স্বয়ংক্রিয় অস্ত্রের জগতে বৈপ্লব ঘটিয়েছিল, কিন্তু এর ব্যবহার যুদ্ধক্ষেত্রে যতটা না হয় তার থেকে বেশি ব্যবহৃত হয় অন্যায় কাজের জন্য। আমেরিকা এখন পর্যন্ত যতগুলো ব্যাংক ডাকাতি ও স্কুলে অস্ত্রধারীর আক্রমণ সহ সকল মাফিয়াদের কাছে AK-47 বহুল ব্যবহার পাওয়া যায়। এছাড়া সারা বিশ্বের সবথেকে বেশি ব্ল্যাক মার্কেটে বিক্রিত অস্ত্র এই AK-47। জঙ্গলি সংগঠনগুলির কাছেও AK-47 সবথেকে বেশি জনপ্রিয়। 1947 সাল থেকে AK-47 যাত্রা শুরু করেছিল। তার এই পথযাত্রা থামানোর জন্য রাশিয়ানরা 2012 সালে আরেকটি অস্ত্র বাজারে আনেন, যার নাম AK-12। এটি বর্তমান রাশিয়ান আর্মিদের মূল অস্ত্র হিসেবে ব্যবহৃত হয় আর AK-47-এর বিকল্প হিসেবে। AK-47-এর মূল সমস্যা ছিল এর লক্ষ্যভেদ করার ক্ষমতা অন্যান্য স্বয়ংক্রিয় রাইফেলের তুলনায় কম, কিন্তু AK-12 রাইফেলে সেই সমস্যার সমাধান করা হয়েছে। এটি AK-47-এর মতো কার্যকর, আবার লক্ষ্যভেদেও অনন্য যে কোনো স্বয়ংক্রিয় রাইফেলের থেকে বেশি কার্যকর। তবে এবার রাশিয়ানরা এর প্যাটার্ন নিজেদের নামে রেখেছে, ফলে এই অস্ত্র অন্য কোনো দেশ বানাতে পারবে না AK-47-এর মতো। AK-47-এর জনক মিখাইল Kalashnikov 2013 সালের 23শে ডিসেম্বর মৃত্যুবরণ করেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের পছন্দের কথা। আজ তাহলে এ পর্যন্ত, কাল আবার সম্পূর্ণ নতুন রহস্যের ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।